বেদানা গাছে যখন এরকম গুটি বাঁধতে শুরু করবে তখনই আমরা গাছে নতুন করে খাবার দিয়ে দেব। কারণ বেদানা গাছ বছরে তিন থেকে চারবার ফল দিয়ে থাকে, সেটা আমরা অনেকেই জানি, কিন্তু খাবার কখন কখন দিতে হয় সেটা কিন্তু আমরা অনেকেই জানি না। তাই আজকে আমরা সেই বিষয় নিয়ে আলোচনা করব। তো আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। প্রথমে আমি বলে দিচ্ছি, বেদানা গাছের ফুল আসার সময় হচ্ছে সেপ্টেম্বর, অক্টোবর, ফেব্রুয়ারি, মার্চ আর জুন, জুলাই। এই তিন সময়ে বেদানা গাছে প্রচুর পরিমাণে ফুল আসে। জুন জুলাই হচ্ছে বর্ষার সিজন, সে সময় ফুলটা না নিলেই সবচেয়ে থেকে ভালো হয়। সেপ্টেম্বর অক্টোবর মাসে ফুলটা যখন নেবেন সবচেয়ে থেকে উপযুক্ত সময়, আর ফেব্রুয়ারি মার্চে যে ফুলটা নেবেন সেটাও একটি উপযুক্ত সময়। তো আমরা খালি ফুল নিলেই হবে না, গাছকে একটু যত্ন করতে হবে। গাছ যাতে ঠিক মতন বেড়ে উঠতে পারে, গাছের ফলগুলো যাতে ঠিক মতন বড় হতে পারে, সে বিষয়টা আমাদের অবশ্যই লক্ষ্য রাখতে হবে। তো আজকে আমরা গাছের মধ্যে খাবার দিয়ে দেব। গাছের গুটিগুলো দেখুন, ঠিক যখনই দেখবেন যে এই সাইজ হয়ে গেছে তখনই আমরা গাছে খাবার দিয়ে দেব। তো গাছে খাবারের জন্য আমি এখানে গোবর নিয়ে নিয়েছি, দেখুন শুকনো গোবর, এই দেখুন। এই শুকনো গোবরের পরিবর্তে আপনারা ভার্মি কম্পোস্টটাও নিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। এখান থেকে আমরা পঞ্চাশ পার্সেন্টের মতন এই শুকনো গোবরটা নিয়ে নিব, বিশ পার্সেন্ট মাটি নিব, দশ পার্সেন্ট কোকোপিট নিব, টিএসপি নিব দু চামচের রকম, দু চামচ নিব পটাশ, বোরন নিব এক চামচ, জিঙ্ক নিব আধা চামচ, নিমখোল নিব এক মুঠ, হাড় গুঁড়ো নিব দু চামচ আর শিংকুচি নিব দুই চামচ। এই সবগুলো খাবার একসাথে মিশিয়ে তারপর আমরা এই হাফ ড্রামে, প্রত্যেকটি হাফ ড্রামের মধ্যে আমরা খাবারটা দিয়ে দেব। আমি যে খাবারটার কথা বলেছি সেটা শুধু এই হাফ ড্রামের জন্য। আপনাদের ড্রাম যদি ছোটো থাকে তাহলে আপনারা খাবারটা একটু কমিয়ে কমিয়ে দিতে পারেন। তবে অবশ্যই আপনারা গাছের ফলগুলো যখন গুটি হতে শুরু করবে ঠিক তখনই আপনারা এই খাবারটা দিয়ে দেবেন।
আর কিছু ক্ষেত্রে গাছের ডালগুলো মরে যায়, যেমন আমার এই ডালগুলো মরে গেছে, দেখুন এই যে আগা মরে গেছে। গাছে যখন ফুল ফল চলে আসবে, যখন এই মরা ডালগুলো থাকবে, এগুলোকে আপনারা একটি সেকিচার বা কেচি দিয়ে এগুলোকে কেটে দিবেন। আমি আজকে এগুলোকে কেটে দিব। আমি অনেক দিন ধরে ছাদে উঠিনি, তো আজকে দেখি কি নেই যে আমার কিছু কিছু ফল অলরেডি দাঁড়িয়ে গেছে, আবার নতুন করে ফুল আসতে শুরু করেছে। আজকে আমি এই গাছটা সম্পূর্ণ ছেঁটে দিব। আর ছেঁটে দেওয়ার পর অবশ্যই আপনারা যে কোনো একটি ছত্রাকনাশক ওষুধ গাছে স্প্রে করে দিবেন, সেটা রিডোমিল গোল্ড হোক বা সাফাঙ্গিসাইড বা ম্যানসার, যে যেটা ব্যবহার করতে পারেন তাতে কোনো সমস্যা নেই। তো এভাবে যদি আপনারা পরিচর্যাটা করে থাকেন তাহলে আপনার গাছের ফলগুলো সহজে নষ্ট হবে। আমার এখানেও একটি গাছ আছে, দেখুন, এটি হচ্ছে সুপার বাগুয়া। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। এই বলে আজকের মতো আমি বিদায় নিচ্ছি।